হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি মগবাজার। প্রিয় বন্ধুরা, আমাদের সামনে দেখতে পাচ্ছেন HR hero YouTube চ্যানেলের কর্ণধার, যিনি গাজীপুরের ভিতরে নাটকে অনেক সুনাম রয়েছে, সেই HR hero আজকে বাংলা সিনেমা শিল্পী চলচ্চিত্রের তৃতীয় অবদান ছায়াছবি ঠাকুর পরিচালনা আছে মীর টিপু সুলতান ভাই। আমি কথা বলবো মীর টিপু সুলতান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন? এই যে HR hero আপনাদের সিনেমাতে নায়ক হিসাবে, খলনায়ক হিসাবে চুক্তিনামা সই করতে আসেন, এই যে বিষয়ে কিছু বলেন আর কি,
আলহামদুলিল্লাহ। Thank you আপনাকে। আমি বাংলাদেশ চলচ্চিত্র ডিরেক্টর মীর টিপু সুলতান। অদ্য আমার বেশ কয়েকটি ছবি এর আগে রিলিজ হয়েছে এবং আমার গল্প আমার চিত্রনাট্যে। এই ঠাকুর ছবি সুন্দর একটা অ্যাকশন ছবি। এই অ্যাকশন ছবিতে আমার গড গিফট, যেটা আল্লাহর তরফ থেকে ছেলেটা আমার সঙ্গে পরিচয় হয়, পরিচয়ের মাধ্যমে আমি তাকে ফোনে ডাকি এবং তার সঙ্গে আমার চুক্তিবদ্ধ এই ছবিতে হিরো হিসাবে চুক্তিবদ্ধ আবদ্ধ হই। আমি দর্শকবৃন্দের কাছে সবিনয় অনুরোধ থাকবে যে আমার নতুন হিরোর জন্য দোয়াটা কামনা করবেন। হ্যাঁ, ওর জন্যে দোয়া করবেন যেন ও এই ঠাকুর ছবি থেকে আস্তে আস্তে সিঁড়ি উপরে বেয়ে উঠতে পারে,
ভালো কোনো পর্যায়ে যেতে পারে।
ভালো পর্যায়ে যেতে পারে। আমি এই কামনায় দর্শকবৃন্দের কাছে জানালাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা HR hero ভাই, যে আপনি যে এই চুক্তিনামায় স্বাক্ষর করলেন আজকে, তাই আপনার অনুভূতিটা কেমন?
কি বলবো, মানে এক কথায় আমি তো অনেক ইচ্ছা যে আমি বড় পর্দায় কাজ করব। আমি এখান থেকে যে মানে আস্তে আস্তে পেজ থেকে, ইউটিউব থেকে, ছোট থেকে আমি বড় হচ্ছি। হঠাৎ করে বড় ভাই, হ্যাঁ, মীর টিপু সুলতান বড় ভাইয়ের সাথে আমার ফেসবুকের মাধ্যমে মানে আমার ভিডিও দেখে ভাইয়ের সাথে আমার কথা হলো। মানে বড় ভাই যখন বললো তুমি আসো, মানে আমি কি বলবো, মানে আমি মানে খুশিতে আমি মানে কোনো জবাব নাই। মানে আমি যে বড় পর্দায় প্রথম কাজ করতেছি বড় ভাইয়ের হাত ধরে, মানে এটার কোনো জবাব নাই। হ্যাঁ, মীর টিপু সুলতান বড় ভাই, ঠিক আছে, মানে কি বলবো আমি, মানে যখন বলছো তুমি আসো, মানে মানে কন্ট্যাক্ট নাম্বার সাইন করেন, ঠিক আছে, ওনার যেটার ফর্ম, আমি মানে আত্মহারা হয়ে গেছি ভাই প্রথম, মানে কি বলবো যে আমি সুযোগটা আশায় ছিলাম অনেকদিন। আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন। আমার বড় ভাই, বড় ভাই মানে আমার বাবার সমতুল্য, আমার বাপ নাই, ঠিক আছে, আমার আপনারা সবার পাশে থাকবেন আর বড় ভাইয়ের জন্য দোয়া করবেন আমি যে ভালো কিছু করতে পারি। আশা করি আপনাদের বড় ভাই এই ঠাকুর সিনেমা থেকেই যে আমি যে আরো ভালো কিছু নিয়ে আসতে পারি, ঠিক আছে। এটা আপনাদের সিনেমার এটার নাম স্ক্রিপ্ট। হ্যাঁ, আমরা এখানে বসে আলোচনা করতেছি। আমি কি বলবো ভাই, আমি একটা ভাষা খুঁজে পাচ্ছি না যে আমি যে সিনেমায় হিরো হিসাবে কাজ করার জন্য হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বার সাইন করতেছি আজকে। সবাই অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন।
ভালো লাগতেছে। আপনারটা খুলেই হয়ে গেছে, শেষের কথাটাই পড়ে নিন।
অনেক ভিডিও তো
আচ্ছা, thank you, সবাই ভালো থাকবেন।
ওটা আপনি দেখবেন।
আসলে এই বাংলা ছবি ঠাকুর, আসলে উনি যে কন্ট্যাক্ট নাম্বার সিগনেচার করেছেন, আসলে উনি গাজীপুরের ভিতরে অনেক সুনামধন্য আছে, গাজীপুরে অনেক নাম করা ছিল, ইউটিউব চ্যানেলে ওনার অনেক পরিচিত আছে, কিন্তু উনি আসলে এই বাংলা সিনেমায় উনি এই প্রথম বাংলা সিনেমায় উনি চান্স পাচ্ছে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন এবং ওই টিপু সুলতান ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে এই ছবিটা সুন্দরভাবে সম্পন্ন করতে পারে। ধন্যবাদ সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।